বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। আগামী 10 সেপ্টেম্বর 2025 রোজ বুধবার বিকেল 3 ঘটিকায় বারোতোপা উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর আয়োজন করা হয়েছে। উক্ত ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপি ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক, গাজীপুর জেলা বিএনপি। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল মোতালেব, আহ্বায়ক, শ্রীপুর উপজেলা বিএনপি। অনুষ্ঠান সঞ্চালনায় থাকবেন জনাব মোহাম্মদ খাইরুল কবির মণ্ডল আজাদ, সদস্য সচিব, শ্রীপুর উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক, আহ্বায়ক সদস্য, গাজীপুর জেলা বিএনপি। জনাব মোহাম্মদ মুসলিউদ্দিন মৃধা, যুগ্ম আহ্বায়ক, শ্রীপুর উপজেলা বিএনপি। জনাব মোহাম্মদ মুক্তারুল করিম মুরল শামীম, যুগ্ম আহ্বায়ক, শ্রীপুর উপজেলা বিএনপি। জনাব মোহাম্মদ অ্যাডভোকেট আবু জাফর সরকার, যুগ্ম আহ্বায়ক, শ্রীপুর উপজেলা বিএনপি। জনাব মোহাম্মদ মিনহাজউদ্দিন সরকার, আহ্বায়ক সদস্য, শ্রীপুর উপজেলা বিএনপি। জনাব মোহাম্মদ মাহফুল হাসান হান্নান, আহ্বায়ক সদস্য, শ্রীপুর উপজেলা বিএনপি। জনাব মোহাম্মদ আবুল বাশার সরকার, আহ্বায়ক সদস্য, শ্রীপুর উপজেলা বিএনপি এবং জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম মাস্টার, আহ্বায়ক সদস্য, শ্রীপুর উপজেলা বিএনপি। আয়োজনে মাওনা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। খেলায় অংশগ্রহণ করবে আন্তর্জাতিক মানের দুটি টিম। মাওনা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে খেলা উপভোগ করার জন্য সকলকে আমন্ত্রণ জানানো হলো। ধন্যবাদ। জননেতা অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu ভাইকে গাজীপুর জেলা সংসদীয় 3 আসনের এমপি হিসাবে দেখতে চাই। সৌজন্যে মোহাম্মদ আবুল বাশার সরকার, আহ্বায়ক সদস্য, শ্রীপুর উপজেলা বিএনপি, সাবেক সাধারণ সম্পাদক, মাওনা ইউনিয়ন বিএনপি।
হৃদয়ে মিশে আছো জিয়া তুমি, তারেক জিয়ার কর্মী মোরা, খালেদা জিয়া নেত্রী সেরা, তারেক জিয়াই আমাদের মনোবল। লোকে বলে বলে রে বিএনপি সবার সেরা দল।